আপনি কি জানেন গ্রামে ভাড়া দিয়ে ব্যবসা করা যায়? আজকের ভিডিওতে 5টি আইডিয়া, আপনারা কিভাবে ভাড়া দিয়ে ব্যবসা করবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও হবে, সেটা হলো 5টি আইডিয়া দেবো যারা গ্রামে থাকেন বা যারা গ্রামে ব্যবসা করতে চাচ্ছেন বা অনেকে কিন্তু করছেন। বাস্তব আইডিয়া দেবো আজকের 5টা। নাম্বার 1, দেখেন বাংলাদেশের বর্তমানে অটো ভ্যান মানে ব্যাটারি চালিত ভ্যান এমন কোথাও নাই, এমনকি এমন একটা অবস্থা ঘরে ঘরে হয়েছে, যার টাকা নেই সে লোন করেও কিন্তু কিনছে, এমনকি কিস্তিতেও কিন্তু এই গাড়িগুলা ক্রয় করে। কিন্তু এই যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলো চার্জের কিন্তু সবারই ব্যবস্থা নাই। হয়তো একজনের ভ্যান আছে, কিস্তিতে কিনছে, কিন্তু তার রাখারও জায়গা নাই। প্রথমত রাখারও জায়গা নাই, তার চার্জিং দেওয়ারও জায়গা নাই। এই সুযোগটা আপনি কাজে লাগাবেন। কি করবেন? আপনার যদি জায়গা থাকে বা আপনার জায়গাও নাই, ঘরও নাই, আপনি একটা ঘর, গোডাউন ঘর ভাড়া নেন। আর যদি নিজে থাকে বা নিজের জায়গা আছে, ঘর উঠায় নেন। ঘর উঠায় সেখানে শুধু বিদ্যুৎ লাইন লাগবে, আপনি একটা বিদ্যুৎ লাইন নেন এবং ঘরটা যেন ভালো হয় এবং রাস্তার ধারে হয়, যেন ভ্যান বা অটো যেন আপনার ঘরের ভিতর ইজিলি ঢুকতে পারে। এটা কিন্তু অনেকে করতেছে কিন্তু না, কিন্তু আপনি সুন্দরভাবে করবেন। একটা লোক একটা অটো রাখবে, একটা ভ্যান রাখবে, যেন আপনার নিরাপত্তা থাকে। এবং আমার বেশিরভাগ বলবো যেন সেটা নিরাপত্তা থাকে, সেটা টিনশিট হলে যেন নিরাপদ থাকে, কারণ উনি আপনাকে রাখবে, ওনার যেন ক্ষতি না হয় এবং ওনার চার্জ যেন ঠিক মতো হয়। এই ব্যবস্থা যা করার দরকার আপনি করবেন। নাম্বার 2, নির্মাণ সামগ্রী ভাড়া। দেখেন বাংলাদেশের এখন আমার মনে হয় শহরের চাইতে গ্রামে বেশি নির্মাণের কাজ হচ্ছে। গ্রামে গেলে দেখা যায় 80 গ্রাম কিন্তু আর সে গ্রাম নাই, এখন অনেক কিন্তু কাজ হচ্ছে। সেখানে দেখেন নির্মাণ সামগ্রী, যেমন আপনার একটা চিন্তা করেন একটা বিল্ডিং তৈরি করতে বা একটা কাজ করতে কী কী লাগে, যেমন একটা ইট ভাঙার মেশিনটা লাগবেই, একটা ইট ভাঙার মেশিন কিন্তু লাগবেই, একটা মিক্সার মেশিন লাগবেই। এমনকি এই যে বাঁশ, কাঠ, এগুলো কিন্তু ভাড়া হয়। এছাড়াও যেমন ধরেন নির্মাণ সামগ্রীর মধ্যে আপনি সাথে যত কিছু লাগে নির্মাণ সামগ্রী, যে ট্রাক্টর মাক্টার যা লাগে আপনার একটা বাসার বা একটা বিল্ডিংয়ের নির্মাণ করতে বা একটা স্কুল কলেজ নির্মাণ করতে বা কোনো ছোটো কালভার্ট বা কন্ট্রাক্টরের কিছু কাজে লাগলে অনেকে ব্রিজ কালভার্ট যেগুলো নির্মাণ করে এবং এগুলো আপনি ভাড়া দেন। আপনার একটা গোডাউন রাখেন, আপনি একটা গোডাউন রাখেন, সেই গোডাউনের মধ্যে এমনকি অনেকে দেখছি জেনারেটরও রাখে, যারা নির্মাণ সামগ্রী, যারা অনেক সময় জেনারেটর কিন্তু ভাড়া দেয়। আপনি নির্মাণ সামগ্রী যা আছে আপনি চিন্তা করেন আর কী কী লাগে আপনি এলাকায়, আপনি যে এলাকায় থাকেন, যদি শহরে থাকেন বা গ্রামেও কিছু শহরের মতো আছে সেখানে থাকেন, সেই নির্মাণ সামগ্রী আপনি ভাড়া দেন। নাম্বার 3, কৃষি সামগ্রী। দেখেন কৃষি সামগ্রী ভাড়া বলতে দেখেন আমি জানি এখানে অনেক কিছু ভাড়া হয়, যেমন আপনার ট্রলি আছে, ট্রাক্টর আছে, যেটা হাল বয়, ট্রাক্টর বা ট্রলি, আর একটা কী বলে ওটা ছোটো টিলার, পাওয়ার টিলার, এরকম কিন্তু অনেক কিছু কৃষি যন্ত্র আছে যেটা আপনাকে আপনার খেয়াল করে দেখেন আপনার এলাকায় যে কৃষি যন্ত্রগুলো আছে, আসলে একজন কৃষক কী কী ভাড়া নেয় মাথা পর রাখতে হবে। আপনার এলাকায় একটা কৃষক কী কী প্রয়োজন, একটা কৃষকের জমিতে কী কী প্রয়োজন যেটা কৃষককে কিনতে হবে না। হয়তো দেখেন একটা জিনিসের দাম 10 টাকা, আপনি সেটা 1 টাকা ভাড়া দিচ্ছেন, কৃষকও সেভ হচ্ছে, আপনি কিন্তু লাভবান হচ্ছেন। লাঙল থেকে শুরু করে কৃষকের কাজে কী কী লাগে, কী কী ভাড়া লাগে, সেগুলো আপনি ব্যবসা করতে পারেন গ্রামে। জাস্ট আপনি বাসা থেকেই বা একটা গোডাউন রুম নিয়ে আপনি ওখান থেকে ভাড়া দিতে পারেন। এছাড়াও আছে ধান কাটার মেশিন, আছে আপনার ধান ভাঙানো মেশিন, যেগুলো কৃষকের লাগে। দেখেন অনেকে আমি দেখছি ওই ট্রাক্টরের উপরে বা ট্রলির উপরেই ধান কাটার মেশিন বসাইছে। আপনার যদি টাকা থাকে, আপনি নিজে করতে পারেন, অথবা আপনার টাকা আছে, আপনার লোক দিয়ে আপনি কিন্তু করাতে পারেন। আপনি ধান ভাঙানো মেশিন গ্রামে ছেড়ে দেন, মানে কৃষক নিয়ে চিন্তা করেন, গ্রাম নিয়ে চিন্তা করেন যে একটা কৃষকের কী কী লাগে। সে কিন্তু যখন ধান উৎপাদন করতে আপনি যখন ট্রাক্টর থেকে শুরু করে টিলারটা সবই ভাড়া দিচ্ছেন, পাশাপাশি ধান যখন সে উঠাবে তখন কি লাগবে, তখন লাগবে কি ধান মাড়াই করবে, আপনি ধান মাড়াই মেশিনও ভাড়া দেন, গ্রামে গ্রামে দেন, একটা টোটাল একটা প্যাকেজ তৈরি করেন, এখান থেকে আপনি সারা বছরই আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। নাম্বার 4, দেখেন হোম ডেকোরেটর, এই ব্যবসা কিন্তু আছে, ব্যবসা কিন্তু নয় তা কিন্তু না। আপনি আপনার গ্রামের চাহিদা, আপনি যে এলাকায় থাকেন আধুনিক চাহিদা আপনাকে মেটাতে হবে। দেখেন আমি জানি পুরাতন অনেক ডেকোরেটর আছে, তাদের কিন্তু চেয়ার ভালো না, টেবিল ভালো না, অনেক কিছু ভালো না। আপনি সেই সুযোগটাই নেবেন, আপনি এখানে ইনভেস্ট করেন, আপনি সুন্দর করে table, bench, plate mlate, gate মেট আবিজাবি যা আছে একটু আধুনিকতা ছোঁয়া করেন, করে আপনি এটা শুরু করে দেন। আপনি হয়তো আপনার নিজে থাকেন, সময় দেন, বা আপনি যদি সময় না দিতে পারেন, যারা আসলে কাজগুলো করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু হোম সার্ভিসটা বা হোম ডেকোরেটরটা কিন্তু গ্রামে করতে পারেন। নাম্বার 5, সাইকেল বা বাইক ভাড়া। হ্যাঁ, এটা আসলে অনেক গ্রামে কিন্তু আছে, অনেক কিন্তু আছে, অনেক গ্রামে কিন্তু নাই। আপনি যেসব গ্রামে নাই আপনি সেখানে শুরু করেন। আপনি হয়তো বেকার আছেন, বসে আছেন, একটা হুন্ডা একে তো শখও মিটলো আপনার। অনেক আছে দেখি শখ করে কেনে, হ্যাঁ অনেক আছে না ওই কি বলে দুধ বেচতে ঘোল খায়, এরকম কিন্তু অনেক ছেলেপেলে আছে বা বেকার আছে। দেখা যায় টাকা আছে, টাকা নাই, লোন করা গেলে কিন্তু তারা হুন্ডা কেনে, সেটা ইচ্ছা মতো ঘুরে বেড়ায়। কিন্তু না, আপনি এটাকে বিজনেস আকারে নেবেন, ব্যবসা আকারে নেবেন। দেখেন আপনি খেয়াল করেন, আপনার এলাকায় যদি আপনি শুরু করেন, অনেক এলাকায় কিন্তু শুরু করছে, আবার অনেক এলাকায় কিন্তু নাই। আর যেসব এলাকায় নাই সেসব এলাকায় করেন, বা যেখানে গ্যাপ আছে সেখানে করেন। একটা হুন্ডা কেনেন, কিনে আপনি ব্যবসা শুরু করে দেন। আবার অথবা আপনার একটা হুন্ডা আছে, একটা বেকার ছেলে আছে, তাকে বলেন যে দাদা আমার হুন্ডাটা আছে, বা তুই নিয়ে চালা, দেখ তোর দিনে ক টাকা আসে, তুইও কিছু না আমাকেও কিছু দে। অথবা দেখেন আপনার পুঁজি আছে, একটা হুন্ডা কেনার মতো টাকা আছে, আর একটা বেকার ছেলে আছে ঘুরে, তাকে হয়তো তার টাকা নেই, তাকে একটা হুন্ডা আপনি কিনে বলে যে তুই চালা দেখ কী অবস্থা হয় দিনে। ভাই একটা মানে যার টাকা আছে সে আপনি করেন, বেকার আছেন, যার টাকা নেই তাকে একটু হেল্প করেন। এভাবে কিন্তু আমাদের এগোতে হবে গ্রামাঞ্চলে। আমরা যদি একে অপরকে না দেখি তাহলে কিন্তু এগোতে পারবো না। 5টা আইডিয়া দিলাম, এই আইডিয়াগুলো আসলে আমরা বিভিন্ন জায়গায় ডাটা কালেকশন করি, আপনাদেরকে জানাচ্ছি। আপনি চিন্তা করবেন আসলে আপনার পুঁজি কেমন আছে, কোন ব্যবসায় রিস্ক আছে, কোনটা রিস্ক নাই, আপনি দেখে শোনা করবেন। কারণ আপনি যদি প্র্যাকটিক্যাল, আমরাও তো কথা বলি ভাই, আমরা তো আসলে বলি, কিন্তু বাস্তবে কিন্তু আলাদা জিনিস। আপনারা দেখবেন বাস্তব সেটা আপনার সাথে যায় কি না, আপনারা হয়তো সেটা করতে পারবেন কি না, আপনি কাছে ইনভেস্ট করবেন বা একটা লোক দিবেন, সেখানে আসলে সে লোক গ্রহণযোগ্যতা আছে কিনা, এগুলো দেখে শুনে তারপরে করবেন। বিদর্শক পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।